বাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিই পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। তারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है eight one nine six, eight one nine six. इसको रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা ছত্রিশ থেকে নটা বিয়াল্লিশ অবধি, পুনরায় দুপুর দুটো পঞ্চান্ন থেকে তিনটে আটান্ন মিনিট অবধি। দুপুর বারোটা থেকে দেড়টা টাইমটা সবচেয়ে নেগেটিভ, সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর বারোটা থেকে দেড়টা। আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য মিথুন রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য মকর রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। A D M K L S U R P Y safe জোনে রয়েছে। আগামী দিনে miracle magical word I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।